জ্বালানি হিসাবে ব্যবহার। আমরা টিকিট কেটে নিয়েছি।
নমস্কার, কেমন আছেন সবাই? বিকাশ ব্লগের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমরা যাব শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান অর্থাৎ নবদ্বীপ ধাম। তো চলুন বেরিয়ে পড়া যাক। এবং ওখানে রয়েছে ইস্কনের মন্দির অর্থাৎ মায়াপুর, ওখানেও আমরা ভ্রমণ করব। আমরা ভেবেছি এই যাত্রাটি ট্রেনে যাওয়া আসাই করব। আমার ঘুরতে যাওয়া বলতে কাজের নিরিখে আমি যে প্লেসগুলোতে গিয়ে থাকি ওইখানের আশেপাশে ঘুরি। বর্তমানে আছি আমরা পাঁশকুড়াতে, আমরা সবাই মিলে যাচ্ছি। যাই হোক, অনেকদিন পর একটা ফ্যামিলি ট্যুর হচ্ছে। এই প্রথমবার আমার বন্ধু বান্ধবের ফ্যামিলির সঙ্গে আমার ফ্যামিলি নিয়ে যাচ্ছি। সঙ্গে আমার মা এবং অভিজিতের ফ্যামিলি এবং সুমনের মা এবং সুমন। আমি চলে এসেছি নবদ্বীপ ধাম। স্টেশনে ঠান্ডা পানীয় জলের অপশান রয়েছে, পানীয় জল নিতে পারেন, তিনটে কল আছে। এইটা হচ্ছে এই স্টেশনের বাইরে। এখানে টিকিট বুকিং করার জন্য অফিস রয়েছে, আর এখানে টোটো ধরে সব যেতে হবে। পার পার্সনকে কুড়ি টাকা করে নেবে বলে বলতিছে। এখানে সাইডে আমার মা আর মাসিমা, সেখানে সুমন আছে, আর এখানে মিলন আছে। আর বাকি যা তো দেখানো হয়নি, বাকি আমার টোটাল তিনজন আমরা বন্ধু এসেছি, আর ওই তিনজনের ফ্যামিলি এসছে। পনেরো মিনিট মতন লাগবে এখান থেকে ঘাটে যাওয়ার জন্য।
এটা হলো কৃষ্ণকালী ঠাকুর।
কৃষ্ণকালী ঠাকুর,
কৃষ্ণকালী।
আচ্ছা এটা কৃষ্ণকালী ঠাকুর।
হ্যাঁ,
এ পুজো কবে হবে?
পুজো বুধবার পাঁচ তারিখে, পাঁচই নভেম্বর।
আচ্ছা, টোটো থেকে নেমে আমাদের ভ্যাসেল অথবা নৌকা ধরে ওই পারে যেতে হবে। নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতি। ফাইনালি টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা যাব। আমরা নৌকাতে গিয়েছিলাম, যার টিকিটের মূল্য ছিল পাঁচ টাকা।
থেকে যদি আমি মায়াপুরের মন্দির একটু জুম করে আপনাদের দেখাই, এখানে আপনারা একটা পার্থক্য দেখতে পাবেন জলের মধ্যে। এটা ঘোলাটে রয়েছে, আর ওইটা সাধারণ যে পুকুরের জল হয়ে থাকে ঠিক সেই রকম, বাড়ির যে পুকুরের জল হয়ে থাকে, আমাদের বাড়ির সাইডে যে পুকুরগুলো থাকে পুকুরের জল যেই রকম হয়ে থাকে ঠিক সেই রকমের। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা বুঝতে পারবেন। ঠিক দেখতে পাচ্ছেন এই সাইডটা ঘোলাটে আর সে সাইডটা সেই সাইডটা একটু ওই পুকুরের জলের মতন। তো দুটো জলের মধ্যে পার্থক্য রয়েছে এখানে। আমরা এই সাইডে চলে এসেছি, তো সবাই নৌকা থেকে এখন নামতিছে। বেরোনোর সময় এই টিকিটটা কিন্তু আপনাকে দেখাতে হবে। ওকে, অবশ্যই টিকিটটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। টিকিটটা টিকিটটা দিয়ে আপনাকে বেরোতে হবে। আর বেরোনোর পর এখানে টোটো রয়েছে, এখানে মন্দির রয়েছে, শ্রী চৈতন্য মঠ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। এখানে আমরা টোটো ধরলাম ইস্কন মন্দিরের পাশে যাওয়ার জন্য। এর আগে আমি এই মন্দিরটির ভিডিও ইউটিউব অথবা ফেসবুকে দেখেছি, কিন্তু আপনি যখন আপনার চোখেই এই মন্দিরটি দেখবেন আপনার খুবই ভালো লাগবে, কারণ এই মন্দিরটির ডিজাইন খুবই সুন্দর এবং দেখতে খুবই ভালো লাগবে। এবারে আমরা মায়াপুর মন্দিরের এলাকায় প্রবেশ করব। এটা হচ্ছে আপনার গেট নম্বর চার। দেখেছেন কত কাঠ রয়েছে, জ্বালানি হিসাবে ব্যবহার করা হয় প্রসাদ বানানোর জন্য, যে কাঠের বা জ্বালানির প্রয়োজন হয়ে থাকে, তো এখানে সব সাজানো রয়েছে।
এটা হচ্ছে আপনার চৈতন্য ভবন, আর এখানে আপনি চাইলে হোটেল বুক করতে পারেন। এই রুম যে বুক করেছিলাম, এই রুম বুকের রিসিপ্ট, ঠিক আছে। টোটাল আমার কাছ থেকে নিয়েছে তেরোশো টাকা। এখন সবাই প্রসাদ খাবো, আমরা বসে গেছি। আমাদের ফ্যামিলি থেকে আমাদের বন্ধু বান্ধবের ফ্যামিলি প্লাস আমরা সবাই এখানে বসে গেছি। আমাদের এই দাদা ছিল, এই দাদা আমাদের বাড়ির পাশে, তার জন্য আমাদের সুবিধা হয়েছে। সব কিছু রেডি মোটামুটি করে দিচ্ছে এবং কাকুই খাবার দিয়ে দিচ্ছে আমাদেরকে। আমাদের যেগুলো খেতে দিয়েছে এখানে হচ্ছে ফুলকপির তরকারি, বাঁধাকপির তরকারি, আর আলু আর উচ্চর ভাজা আর ভাত। আর খাবারের টেস্ট অপূর্ব, খুব সুন্দর, খুব সুন্দর খাবারের টেস্ট। আরও আইটেম রয়েছে, দিচ্ছে এক এক করে কাকু, একলা দিচ্ছে। এখানে কাকু মিষ্টিও দিয়ে গেছে, সঙ্গে তরমুজ। খাওয়া শেষে সবার পাতে মাকে দুটো তিনটে দিয়েছে মিষ্টি, সবার পাতে দু তিনটে করে মিষ্টি দিয়েছে দাদা। ভাগ্যিস দাদা ছিল, তার জন্য এখন এখানে আমরা প্রসাদ খাচ্ছি, না হলে কিন্তু এখানে খাওয়াটা পসিবল হতো না এই টাইমে। দেখুন এখানে কিন্তু কেউ নেই এখন। দাদা বলল যে এর পেছনেই রয়েছে শ্রী জগন্নাথ বলরাম সুভদ্রা প্রভুর মূর্তি, তাই জন্য আমরা প্রভুর দর্শনে গেলাম। খুবই সুন্দর মূর্তি। এরপর আমরা রুমে একটু রেস্ট নিলাম, এরপর বেরিয়ে গেলাম ভগবানের দর্শনে। মন্দিরের ভেতর মোবাইল নিয়ে ঢোকা নিষেধ রয়েছে, তাই জন্য আমি মোবাইল নিয়ে যেতে পারিনি। সঙ্গে ওই কাকুর ছেলে ছিল, ওই কিছু ভিডিও করেছে যেটা আমি এই ভিডিওতে অ্যাড করেছি। এখানে রয়েছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এবং এখানে রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধারানী। খুব অপরূপ সুন্দর একটা মুহূর্ত, আপনি এখানে না গেলেই ফিল করতে পারবেন না।
Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare।
এখানে আপনি চাইলে প্রদীপ জ্বালাতে পারবেন। আমি, আমার মা এবং সবাই মিলে ভগবানের চরণে প্রদীপ জ্বালিয়ে প্রণাম করলাম। আমরা ওই চটপটি টাইপের কিছু খাবার খেলাম। মন্দির থেকে বেরিয়ে এসেছি কিছুক্ষণ আগে। আর আমাদের বাড়ির পাশের ভাই, তো ইয়ে ওই কাকুর ছেলে, আমাদের পুরো মন্দিরটা থেকে ভ্রমণ করা থেকে শুরু করে সব কিছু দিক দিয়ে হেল্প করেছে। তো ভাই আর আমরা মিলে একটু খাওয়া দাওয়া করলাম। তো এরপর আমরা যাব রুমে। পরের দিন শুভ সকাল সবাইকে। এখন আমরা যাচ্ছি গোশালাতে। কালকে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই গোশালা খোলা ছিল না, তো আজ আমরা যাচ্ছি। তো চলুন যাওয়া যাক। এই যে হোটেল, এই হোটেলের আমরা রয়েছি। আপনারা চাইলে এই হোটেল বুক করতে পারেন। তবে এই যে হোটেলের এখানে যে চৈতন্য ভবন, যেখানে নাম্বারটা রয়েছে, এই নাম্বারে আপনাকে কল করে আগে থেকে বুক করে নিতে হবে। বুক করে নিলে তাহলে সুবিধা থাকবে। এখানে আপনার রুম রয়েছে, আপনি রুম বুক করতে পারবেন। আগে থেকে বুক করে নেওয়া দরকার আছে। এখানে এই যে নাম্বারটা রয়েছে দেখেছেন, three zero four seven double two four five three six two, এই নাম্বারটিতে। এটা রয়েছে আপনার মন্দিরের সাইডের পার্ক। এখানে যারা দর্শনার্থী আছে তারা এখানে এসে বসতে পারেন, ঠিক আছে। অনেকে বিভিন্ন ভিডিও শ্যুটও করে এখানে এসে। এলাকাটা খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের গোশালা।
মায়াপুর হইতে নবদ্বীপ যাইবার লঞ্চ কাউন্টার, এখান থেকে আপনাকে একটা লঞ্চে আমরা যাব। আগের বারে এসেছিলাম নৌকাতে, এখন আমরা ফিরবো লঞ্চে করে। দশ টাকা করে টিকিট, আর সেটা ছিল পাঁচ টাকা করে টিকিট। টিকিট নেওয়ার পর এই পাশ দিয়ে যেতে হবে। অনেকক্ষণ পর সুমন আমার কাছে রয়েছে। এ এতটা ব্যস্ত ছেলে, এবারের অনুষ্ঠানে এসে ঘুরছে আমার আশেপাশে, কিন্তু একটুকু সময় আমার সঙ্গে। এবার আমরা এখান থেকে নামবো। এখন আমরা নবদ্বীপে চলে এসেছি। এরপর আমরা বড় গৌরাঙ্গ দেখতে যাব, সিক্সটি ফুট। আমরা মন্দিরে চলে এসেছি, এখানে টিকিট কেটে মন্দিরে ঢুকতে হবে। এখানে আমরা টিকিট কেটে নিয়েছি, এবার আমরা এন্ট্রি করব। এখানে সবাই আছে আমাদের।
দর্শন করে আমরা বেরিয়ে পড়েছি। এবার আমরা স্টেশনে যাব, স্টেশন থেকে আমরা বাড়ি যাব। এখানে আমার ব্লগটা সমাপ্ত করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অনেক ভিডিওতে, সবাই ভালো থাকবেন। নমস্কার।